দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল সেই রিক্সা চালক আব্দুল খালেক, তার রিক্সাটাকে পিক আপ ভ্যানে তুলে নিয়ে যে যাচ্ছিল পুলিশ, আর কেন তুলতে পারলো না, শেষ পর্যন্ত গাড়িটাকে ছাড়লো, কি করেছিল সেদিন আমরা একটু তার কাছ থেকে শুনি।
হ্যাঁ, ওই তো আমার যে যাত্রী ছিল, যাত্রীগুলো ছিল মেডিকেলে যাওয়ার জন্য, ওরা আমাকে বলছিল যে মেডিকেলে কথা বললে পুলিশে ধরে না বা ছাইড়া দেয়, এই হিসাবে আমি গেছিলাম। কিন্তু পুলিশের কাছে যখন ওরা বললো যে আমরা জোর করে চাচারে লইয়ে আইছি, পুলিশ তখন বললো যে ঠিক আছে আপনারা যান, চাচাটা আমরা দেখতেছি। পরে আমার তো গাড়ি উল্টা রাখে দিল, কয় পিক আপ উঠাইবো। পরে গাড়িটারে আমি এমন করে জোড়া ধরছি যে গাড়ি নিতে হইলে আমার লাশের উপর দিয়ে নিতে হইবে, কারণ এই গাড়িতে আমার বহুত টাকা ঋণ শোধ করতে হবে, সংসার চালাইতে হবে। পরে সাংবাদিকেরা এবং কি পুলিশেরা সবাই মিললে মহব্বতের ওরা দয়া করে আমার গাড়িটা ছেড়ে দিছে। তবে তার কেটে দিছে যে আমি যেন আর এই এলাকায় ঢুকতে না পারি। তবে এই উদ্দেশ্যে আমি অটোওয়ালা ভাইদেরকে বলবো যে সরকার যে সমস্ত এলাকায় আমাদেরকে উঠতে নিষেধ করেছে, আমরা যেন সেই এলাকায় না যাই বা না উঠি। সরকারের আইন মানে নেওয়া আমাদের সবারই দায়িত্ব বা কর্তব্য, এটাই আমি সবার উদ্দেশ্যে বলবো, অটোওয়ালাকে উদ্দেশ্যে।
অটো অটো রিক্সা নিয়ে আপনার একটা ছন্দ আছে কাকা, একটু বলেন না শুনি।
হ্যাঁ হ্যাঁ। ট্রাফিকের চাকরি নিয়ে আসিলাম শহরে, সিঙ্গেল দিয়া যখন আমি দাঁড়াই রাস্তার মোড়ে, রাস্তা দাঁড়াই রাস্তার মোড়ে, দুই পাশে দুইটাই অটো রাইখাছে বাড়াই, সুযোগ পাইলে অটো আলা মারে জোরে টান, রোডের মাঝে যাইয়া তারা করে অ্যাক্সিডেন্ট, ও ভাই করে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করিয়া তারা করে কি রে ভাই, নিজের সংসারের অভাব নিজেরাই আনে। তো ভুলে যেতেছে, বুঝছেন?
ভুলে গেছেন না
ভাগ্য গুণে নিলাম আমি পুলিশের চাকরি, সবাই রাইতে ঘুমায় বাইরে, আমরা রোডে ঘুরি, ও ভাই আমরা রোডে ঘুরি, তবু তো ভাই নিজেকে বলি আমি ধন্য, জীবনটারে সঁপে দিলাম জনগণের জন্য, জনগণের জন্য। সিআইডি আর ডিআইজি আছে কত নাম, সবাইকে জানাই আমার আন্তরিক সালাম, ও ভাই আন্তরিক সালাম।
কাকা? এই যে অটো রিক্সা আপনাকে রাস্তা রাস্তায় ধরে, আর সেই রিক্সা নিয়ে আপনি ভিআইপি রাস্তা থেকে বিপদে পড়েন, আজকেও কিন্তু বিপদে পড়ছেন, কি কথা বলে বাঁচলেন কন্ত?
হ্যাঁ হ্যাঁ,
কি কথা বলে বাঁচলেন?
বস বাসি তো ওই একটা কথার উপরে যে হয় আমার জীবন গাড়ি নিতে হইব, নাইলে আমার মাল গাড়ি নিতে হইব, আর নাইলে আমার গাড়ি ছাইড়া দিতে হইব, এই কথার উপরেই বাঁচে যে।
এটাতে বাঁচলেন, এই সত্ত্বে আপনি বাঁচলেন।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে আমাদেরকে বলেন, এই গাড়িতে উঠার পর আসলে মানুষ কতটা নিরাপদ?
হ্যাঁ, এই গাড়িতে উঠার পরে মানুষ চলে তাড়াতাড়ি যেতে পারে, কিন্তু নিরাপদ খুব একটা না। কারণ আমি এটাও বলবো যে এই গাড়িতে উঠলে মানুষের অনেক ক্ষতি হয়। ক্ষতি হলো বর্তমানে যেহেতু ঢাকা শহরে বর্তমানে অটোই বেশি, এখন তো চলতে হবে এটা দিয়ে।
আচ্ছা, এই অটো বন্ধ করার উপায়টা কি?
এটার বন্ধ করার উপায় হলো, যেখান থেকে ব্যাটারিগুলো আসছে, ওই মোটর আসছে, মেন গোড়া যদি বন্ধ করতে পারো তাহলে ওটা বন্ধ হবে। আর এই রোডের মধ্যে যারা ধরে, পুলিশে ধরুক বা সরকারি যে কোনো লোকে ধরুক, রোডের মধ্যে ধরাতে এত করে আমার মতো গরিবের ক্ষতি করে। কারণ এই গাড়িটা যখন ধরবে এর যে জরিমানাটা, এটা ড্রাইভারকে দিতে হবে। যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়, ব্যাটারিটা জরিমানা গরিবকে দেওয়া লাগে, তাহলে এটাতে করে আমাদের মতো গরিবের ক্ষতি করে। আর যদি মেন গোড়া ধরে, যেমন গ্যারেজে বা যেখানে থেকে ব্যাটারি আইছে, যেখান থেকে মোটর ইয়া তোমার মোটর আইছে, পিক আপ আইছে, এগুলো যদি সরকার বন্ধ করে দেয় তাহলে অটো অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কারণ যেগুলো পিক আপ আইছে, একটা পিক আপ খুব বেশি হলে তিন মাস চলবে, তারপর তো আর পিক আপ চলবে না। তখন অটোমেটিক পিক আপ না পাইলে তো গাড়ি বন্ধ হয়ে যাবে। গাড়ি বন্ধ করার একটাই উপায়, ব্যাটারি আর হলো মোটর, এই দুটা বন্ধ করে দেখ সরকার, সবই বন্ধ হয়ে যাবে। এর আগে গাড়ি বন্ধ করতে পারবো না।
তার মানে রাস্তা রাস্তা রিক্সা মানে যে চালক যারা অটো চালক আছে তাদেরকে ধরার চাইতে আসল গোড়ায় গোড়ায় হাত দিতে হবে।
হ্যাঁ, অটো চালকের এদেরকে আসল গোড়া করে হাত দিলে সবচেয়ে ভালো হবে। আর এইভাবে সত্যিকার অপরাধী হলো যারা টেন্ডার করে আনছে তারাই, যারা এগুলো টেন্ডার করে।
অপরাধী কে? কে সত্যিকারী অপরাধী কে তাহলে? এই টেন্ডার পাস করেছে কারা?
হ্যাঁ, তাইলে শুনেন, ওরে অটো গাড়ি টেন্ডার করে আনলো রে কোন শালা, অটো গাড়ি বানায় বাইরে হয়েছে বড় জ্বালা, অটো নিয়ে যাওয়া যায় না ঢাকার শহরে, ঢাকা শহর ঢুকলে ভাইরে পুলিশেরা ধরে, পুলিশেরা ধইরা ভাইরে জরিমানা করে, জরিমানা না দিলে ভাই খুলেছে ব্যাটারি, দাদা খুলেছে ব্যাটারি। বুঝছেন? কে আনলো এই অটো গাড়ি? অটো গাড়ি আগে মূল জায়গা বন্ধ করেন, তারপর ড্রাইভার হয়রানি বন্ধ করেন। আমি বলি প্রশাসনকে একটা কথাই বলবো যে ড্রাইভার হয়রানি বন্ধ করে দিয়া মূল জায়গায় আপনারা হাত দেন, মূল যেখান থেকে গাড়িটা উত্তোলন করতে আছে সেটা বন্ধ করে দেন। মেন একটা জিনিস হলো, যদি ওয়ার্কশপ বন্ধ না হয় তাহলে কোনোদিন বন্ধ হবে না। যখন পর্যন্ত আপনার যেখান থেকে গাড়িটা তৈরি হইতেছে এই জায়গাটা বন্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এই গাড়ি কেউ বন্ধ করতে পারবো না, গাড়ি বাড়তেই থাকবো।
তার মানে পুলিশে ধরে নিবে, আবার আরেকদিকে মানে নিয়ে ভাঙবে, আরেকদিকে করবে।
হ্যাঁ, আরেকদিকে করবে, গাড়ি ভাঙে ধরো তিনটা, ডেলি তৈরি হয় একশোটা, তাহলে গাড়ি পারবো না করবো কি? দশ বছর, আজ থেকে পাঁচ বছর আগে ঢাকা শহরে যে অটো আছিল তার দশ ডবল অটো বাড়ছে একমাত্র গাড়ি তৈরির জন্য। এখন যদি গাড়ি বন্ধ করতে হয় সরকারকে, তাহলে মূল যেখান থেকে ব্যাটারি আইতাছে, যেখান থেকে মোটর আইতাছে, যেখান থেকে পিক আপ আইতাছে, ওই জায়গাটাকে বন্ধ করতে হবে। তাহলে সরকার এই গাড়ি বন্ধ করতে পারবে, না হলে পারবে না। এটা হলো আমার মেন কথা।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম আব্দুল খালেক, বাড়ি দিনাজপুর।
বাড়ি কই? যে কান্না ছিল আপনার, যে কষ্ট ছিল কিছুক্ষণ আগেও, হ্যাঁ,
কি করবেন, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ রহমত দিচ্ছে, সবার উপরে রহমত নাজিল করছে, যার জন্য ওরা রহমত মমতা দেখাইছে, আমার গাড়িটা ছাইড়া দিছে, আমি এখন টাইম না হলেও আমি নিতে পারব।
অপরাধটা কার ছিল?
হ্যাঁ, অপরাধ আমারই ছিল, অপরাধ আমার, হ্যাঁ আমি স্বীকার করি অপরাধ আমি করছি, কারণ আমি ভিআইপি রোডে গেছি।
স্বীকার করেন আপনি? আর যাবেন?
হ্যাঁ, না আর তো যাবোই না। আর প্যাসেঞ্জারকে, প্যাসেঞ্জারের বাবা যদি আসে কয় যে আমার মেডিকেলে রুগী মরে যায়, এরপরও যাবো না। ও তো মেডিকেলে রুগী দেখতে গেছে, আর এখন যদি মরেও যায় তারপরে আর চলবো না, আর যাবো না, না।
আর যাবেন না?